মা এখান থেকে বেরিয়ে যাবে বম্বের উদ্দেশ্যে, এই ঠাকুরটা বম্বে যাবে সেই জন্য। আচ্ছা, এখন চলে এসেছি কুমারটুলির তারকনাথ শিল্পালয়। শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। এখন হচ্ছে এখানে Durga ঠাকুরের খড় বাঁধার কাজ চলছে। Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চলে এসেছি কুমারটুলিতে। আজকে আমি তোমাদেরকে কুমারটুলিতে Durga ঠাকুর তৈরির প্রস্তুতি বা প্রিপারেশান দেখাবো 2025-এর। আর মাত্র 150 দিনের মতন বাকি আছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপূজা আর জন্য প্রস্তুতি পর্ব কীরকম চলছে কুমারটুলিতে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু অলরেডি এখন দাঁড়িয়ে আছি কুমারটুলিতে। এই হচ্ছে কুমারটুলির প্রবেশপথ। তো চলো আমি এখন কুমারটুলিতে প্রবেশ করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি Durga ঠাকুর তৈরির প্রিপারেশন কীরকম চলছে। এখন আছি কুমারটুলির দেবায়ন স্টুডিও এবং রাখাল পাল স্টুডিওর সামনে। রাখাল পালের স্টুডিওতে দেখা যাচ্ছে Durga ঠাকুরের কিন্তু প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর যদি দেবায়ন স্টুডিওতে দেখাই, এখানে কিন্তু এখন গণেশ ঠাকুরের প্রিপারেশন চলছে। গণেশ ঠাকুর, শীতলা ঠাকুর। এখানে এখনও Durga ঠাকুরের প্রিপারেশন কিন্তু শুরু হয়নি। আর রাখাল পালের স্টুডিওতে Durga ঠাকুরের হচ্ছে খড় বাঁধার কাজ চলছে, একটু সামনে থেকে দেখাবো। আর যদি আমি তোমাদেরকে কুমারটুলিটা দেখাই, কুমারটুলিতে কিন্তু এখন রাস্তা মেরামতির কাজ চলছে। পুরো রাস্তা জুড়েই কিন্তু মেরামতির কাজ চলছে এখন কুমারটুলিতে। আচ্ছা, এখন চলে এসেছি কুমারটুলির শ্রীকৃষ্ণ পালের স্টুডিওতে। এই যেখানে শ্রীকৃষ্ণ পাল অ্যান্ড সন্স রুদ্রজিৎ পাল, এখানের একটু প্রিপারেশনটা দেখাবো। এখন হচ্ছে এখানে Durga ঠাকুরের খড় বাঁধার কাজ চলছে। আর ভেতরে অনেক ঠাকুর রেডি, মানে মাটির কাজ কিন্তু হয়ে গেছে। আর পাশের এই যে স্টুডিওটা যদি দেখাই, এটা হচ্ছে ইন্দ্রজিৎ পালের স্টুডিও। এখানেও কিন্তু মাটির কাজ শুরু হয়ে গেছে Durga প্রতিমার। এখন তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির শিল্পী অয়ন দত্তের স্টুডিও। এটা হচ্ছে অয়ন দত্তের স্টুডিও। এখানে সব হচ্ছে Durga ঠাকুর এখন তৈরি করা হচ্ছে এবং মাটির কাজ তো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু মা দুর্গার মূর্তি এখানে করা হয়েছে। মাটির যে প্রথম কাজ সেটা কিন্তু হয়ে গেছে এখন।
এবার দেখাচ্ছি তোমাদের কুমারটুলির শিল্পী ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্সের স্টুডিও। এখানে এখন দেখা যাচ্ছে সব কালী ঠাকুর তৈরি হচ্ছে। অন্যান্য স্টুডিও যেরকম দেখালাম Durga ঠাকুরের প্রিপারেশন চলছে, এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সব কালী ঠাকুর তৈরি হচ্ছে। এখন আছি কুমারটুলির গণেশ পাইনের স্টুডিওতে। এখানে যদি দেখাই, এখানে এক চালার Durga প্রতিমা তৈরি হচ্ছে। একটাই দেখতে পাচ্ছি Durga প্রতিমা, একটা নয় সরি, এখানে দুটো আছে, সেখানে একটা ছোট আছে, এর থেকে একটু ছোট হাইটের আছে। দুটো হচ্ছে এক চালার Durga প্রতিমা কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর এক চালার Durga প্রতিমাগুলো কিন্তু বেশ ভালো লাগে, টানা চোখের ঠাকুরগুলো হয়। এখন চলে এসেছি কুমারটুলির বাবা বুড়োরাজ শিল্পালয়ে। শিল্পী হচ্ছেন তরুণ পাল এবং দীপঙ্কর পাল। এখানে একটি শেরোবালি মায়ের মূর্তি তোমাদেরকে দেখাবো, একদম অন্য ধরনের শেরোবালি মায়ের মূর্তি, একদম একটা বাচ্চার মতন কিন্তু ক্রিয়েট করা হয়েছে পুরো মাকে। আচ্ছা, এখন চলে এসেছি কুমারটুলির শিল্পী কালীচরণ পালের স্টুডিওতে। এখানে যদি আমি দেখাই, মানে এই স্টুডিওটা যদি দেখাই, এখানে সব এখন Durga ঠাকুর তৈরি হচ্ছে এবং প্রতিটা ঠাকুরের দেখতে পাচ্ছেন সব কিন্তু মাটির কাজ, মানে ঠাকুরের শাড়ি থেকে শুরু করে ঠাকুরের গয়না পর্যন্ত কিন্তু সবটাই মাটি দিয়ে তৈরি করা হবে। আর দেখতে পাচ্ছেন প্রিপারেশন কিন্তু অনেক দূর এগিয়ে গেছে এই স্টুডিওতে, মানে মুখমণ্ডলের কাজ ফাজ কিন্তু সব হয়ে গেছে। ঠাকুরের শুধু আঙুলগুলো করলে কিন্তু ঠাকুরের মাটির কাজ বলতে গেলে প্রায় সম্পূর্ণ হবে। আচ্ছা, এখন চলে এসেছি কুমারটুলির তারকনাথ শিল্পালয়ে। শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। এখানে তো Durga ঠাকুরের প্রিপারেশনটাই চলছে এখন, খড় বাঁধার কাজ চলছে। অনেক Durga ঠাকুর হয়েছে, দেখতে পাচ্ছেন সব এখন খড় বাঁধার কাজ চলছে। আর কুমারটুলির এখন রাস্তা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু মেরামতির কাজ চলছে, নতুন করে তৈরি করা হচ্ছে কুমারটুলির সব রাস্তা।
এখন আছি লোকনাথ শিল্পালয়ে, কুমারটুলির শিল্পী গৌরচন্দ্র পালের স্টুডিও। আর এখানে দেখতে পাচ্ছেন লম্বা দৌড় কিন্তু কত কালী ঠাকুর তৈরি হচ্ছে, ছোট ছোট কালী ঠাকুর অনেকগুলো তৈরি হচ্ছে। এই সাইডে এই দিকে যদি দেখাই, দুদিকেই কিন্তু এখন প্রচুর কালী ঠাকুর তৈরি হচ্ছে। কুমারটুলির আরেকটি স্টুডিওতে এখন চলে এসেছি। এখানে এক জায়গায় দেখতে পাচ্ছি মা দুর্গার একটি মূর্তি, একচালার মূর্তি সম্পূর্ণ কিন্তু রেডি হয়ে গেছে। সম্পূর্ণ বলবো না, রঙের কাজটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। সাজগোজ হলেই মা এখান থেকে বেরিয়ে যাবে বম্বের উদ্দেশ্যে। এই ঠাকুরটা বম্বে যাবে, সেই জন্যই আর কি এত আগে থেকে রঙের কাজ সম্পূর্ণ করা। তো এটা হচ্ছে প্রথম মা Durga যেটা kumartuli থেকে যাচ্ছে বম্বে, মানে 2025-এর। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। কুমারটুলিতে Durga Thakur তৈরির প্রস্তুতি পর্ব কীরকম চলছে 2025-এর, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখালাম। তার সাথে দেখালাম গণেশ ঠাকুর, শীতলা ঠাকুর, মানে সাইডে যে ঠাকুরগুলো কুমারটুলিতে এখন তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে দেখালাম। আপাতত আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে।